Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আমি এই ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি, তো কেমন হবে জানি না। প্র্যাঙ্কটা করব আমার মেয়ের সাথে। যে প্র্যাঙ্কটা এটা হবে, আমার মেয়ে ঠিক মতন পড়াশোনা করছে না জন্য ওকে হোস্টেলে রাখতে যাব। তো মেয়ের রিয়াকশন কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, জানি না কেমন হবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর একটা লাইক করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি আগে দেখে আসি মেয়ে আসছে কিনা। খাওয়া দাওয়া করে আমি উপরে চলে এসেছি। এটা আমাদের নতুন ঘর, এই যে দেখতে পাচ্ছ নতুন ঘর, এখনো সেরকম কমপ্লিট হয়নি। আর মেয়ে এখনই আসবে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি একটু পরেই ক্যামেরাটা সেট করব, দেখতে থাকো। আমি উপরে সেট করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো।
ये फंस गया।
শোন না, বললাম যে তুমি তো সেরকম পড়াশোনা করো না বাড়িতে, তাই আমি ডিসাইড করছি তোমাকে আমি হোস্টেলে রাখবো, আর সোমবার দিন তোমার যাওয়া।
না।
আমি সব ঠিক করে ফেলছি। হ্যাঁ, কেন যাবো না? আসতেছিস কেন? আমি সব ডিসাইড করে নিছি, তো যাইতেই হবে।
না। ও মা।
কেন যাবি না? কেন যাবি না? কেন যাবি না? কেন যাবি না? দাঁড়া, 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 শোন, শোন। ওর হোস্টেলে পড়াশোনা খুব ভালো। কেন? কেন যাবি না?
যাবো না।
আমি মাঝে মাঝে যাই দেখে আসবো।
না।
মাঝে মাঝে যাই দেখে আসবো তো। ওখানে পড়াশোনা করবি, ওখানে আন্টিরা থাকবে, সবাই ভালোবাসবে মার মতো। শোন, শোন, সবাই ভালোবাসবে, শোন। ঠিক আছে, তুই এখানে বয়, বয়, বয়। তুই ছাড় আমাকে। বয়। তোমাকে ওখানে আন্টিরা থাকবে, সবাই তোমাকে খুব ভালোবাসবে। তুমি যাও, যাও। যাইতে তো হবে।
যাবো না।
কি? যাবি না? যাবি না?
এখানে দাঁড়া। বোতল রাখ, বোতল রাখ, বোতল রাখ। যাবি না তো? যাইতে হবে।
हमको मारो।
তাহলে বাড়িতে পড়াশোনা করবি? কান ধর। বস। বস।
मारो मुझे, मारो, मारो।
তাহলে হোস্টেলে যাবি, ঠিক আছে? কেন যাবা না? যাবি না? কেন যাবি না? আমার সবকিছু হয়ে গেছে, তোমাকে যাইতেই হবে। কাইন্দে লাভ নাই তো, কাইন্দে লাভ নাই, যাইতেই হবে।
खत्म।
ঠিক আছে, তাহলে তো বাড়িতে পড়াশোনা করবি তো, ঠিক? আর যদি পড়াশোনা না করিস তাহলে হোস্টেলে যাবি, তাহলে যাবি?
टाटा, गुड बाय, गया।
বন্ধুরা, অনেক এক্সাইটিং হয়ে প্র্যাঙ্ক ভিডিওটা শুট করতে চাইছিলাম, কিন্তু কি করব, আমার মেয়ে তো আমাকে বিশ্বাসই করে না। আমি প্র্যাঙ্ক করব কি করার আগে আমার মেয়ে কিছুতেই বিশ্বাস করে না। যে আমি ভাবলাম কান্নাকাটি করে শেষ করে দিবে, হয়তো কান্নাকাটি করে আমি হয়তো সামলাতে পারবো না মেয়েকে, মানে সেই একটা মানে বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাবে। কিন্তু কি করব, আমার মেয়ে তো বিশ্বাসই করে না যে আমি যে এরকম ওকে হোস্টেলে রাখতেই পারি না। আমার মেয়ে বিশ্বাসই করে না, ওর মুখ থেকেই শুনে নাও, বলো কিছু।
আমি আগে
প্র্যাঙ্ক যেহেতু করতে পারলাম না, ভিডিওটা যাই হোক যাই করেছি তোমরা একটু দেখো, পারলে একটু লাইক করে দিও। আমার জানি না প্র্যাঙ্ক আদৌ হবে কি না, নেক্সট বার আবার ট্রাই করব ভালো করার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, লাইক কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। আর তোমার কেমন লাগলো বলো? ভালো না?